আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী শিক্ষার্থীরা, আপনাদের দীর্ঘ প্রতীক্ষার পর আপনাদের জন্য চলে এসেছে আঠাশতম বাংলা জব ব্যাচ। ইতোমধ্যে আমাদের সাতাশতম বাংলা জব ব্যাচ শেষ হওয়ার পরে আমরা নিয়ে এসেছি আমাদের আঠাশতম বাংলা জব ব্যাচ। আজকের ভিডিওতে আমরা পুরো আমাদের এই ব্যাচটি নিয়ে কথা বলবো, আমাদের ব্যাচে কি কি থাকবে এবং ব্যাচটিতে ভর্তি হলে আপনি আসলে কি কি পাবেন। সো আপনারা যারা বিসিএস সহ অন্যান্য সকল চাকরি পরীক্ষার জন্য বাংলার প্রস্তুতি নিতে চান, বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণ, তাদের জন্য মূলত এই কোর্সটি। চলুন আমরা একটু দেখে নিই আমাদের এই কোর্সে কি কি থাকছে। তো প্রথমেই আমাদেরকে একটু জেনে নিতে হবে যে কোর্সটি আসলে কাদের জন্য, অর্থাৎ আপনারা কারা এই কোর্সে এনরোল করতে পারবেন। প্রথমত হচ্ছে যারা বিসিএস দিবেন, অর্থাৎ যারা বিসিএস প্রিলির জন্য নেক্সট আমাদের পরবর্তী বিসিএস এর জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন এবং একই সাথে যারা ব্যাংকের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য, অর্থাৎ এখানে আমরা বাংলা ব্যাকরণ এবং পাশাপাশি বাংলা সাহিত্য কমপ্লিট করিয়ে দিব। সো বিসিএস প্রিলির জন্য আপনাকে এমন না যে এখানে শুধু ব্যাকরণ প্রস্তুতি হবে, এখানে দুটোই প্রস্তুতি আসলে হয়ে যাবে। এছাড়াও যারা এখনও থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার কিংবা সেকেন্ড ইয়ারে আছেন অনার্সে, যে এখন থেকে বিসিএস এর অ্যাডভান্স প্রিপারেশন নিতে চান, তাদের জন্য আমাদের এই কোর্সটি। এরপর হচ্ছে শিক্ষক নিয়োগ, এগারো থেকে বিশতম গ্রেডের অসংখ্য শিক্ষার্থী রয়েছেন এবং তাদের জন্য আপনারা যদি এই কোর্সটি যদি করে নিতে পারেন, এগারো থেকে বিশতম গ্রেডের যত চাকরি আছে সকল চাকরির জন্য আপনার মোটামুটি বাংলা প্রস্তুতিটা ইনশাল্লাহ হয়ে যাবে। এবং আমরা আমাদের কোর্সের ক্লাসগুলোতে বলে দিব যে কোন টপিক কোনটার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো যেগুলো এগারো থেকে বিশতম গ্রেডের জন্য বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদেরকে ক্লাসে বলে দেওয়া হবে। এরপর হচ্ছে প্রাইমারির খুব মেগা সার্কুলার চলে আসে। সো প্রাইমারির যাদের টার্গেট তারা চাইলে এখন থেকে আমাদের সাথে এই কোর্সে যুক্ত হতে পারেন। এরপর এছাড়াও সকল চাকরি পরীক্ষার জন্য বাংলা প্রস্তুতি, আমি যদি সহজ করে বলি যে বাংলাদেশের যত চাকরির পরীক্ষা হয় সকল চাকরির প্রস্তুতির জন্য আপনি এই কোর্সটাতে এনরোল করতে পারবেন। অর্থাৎ এই কোর্সটাতে আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত যদি যুক্ত থাকতে পারেন, বাংলাদেশের সকল চাকরি পরীক্ষার বাংলা প্রস্তুতিটা আপনার কাভার হয়ে যাবে। এরপর আমরা দেখি যে কোর্সে পড়ানো হবে কি। কোর্সে পড়ানো হবে বাংলা ব্যাকরণ A to Z, অর্থাৎ বাংলা একেবারে ব্যাকরণের শুরু থেকে শেষ পর্যন্ত এমন কোনো টপিক নাই যে আমাদের এই কোর্সে পড়ানো হবে না। একদম যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেটা সবচেয়ে বেশি সহজ ওইটা পড়ানো হবে, যেটা সবচেয়ে বেশি ঝামেলা তৈরি করে ওইটাও পড়ানো হবে, যেটা সবচেয়ে বেশি আপনি ইজি পারেন ওইটাও পড়ানো হবে। অর্থাৎ ব্যাকরণের A to Z আমাদের কোর্সে কমপ্লিট করে দেওয়া হবে। এরপর হচ্ছে বাংলা সাহিত্য, আমরা একটু দেখে নিই বাংলা সাহিত্যের ভিতরে কি কি পড়ানো হবে। প্রাচীন যুগ পড়ানো হবে, অর্থাৎ চর্যাপদ, মধ্যযুগ পড়ানো হবে, মধ্যযুগে একেবারে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে শুরু করে অন্ধকার যুগ থেকে শুরু করে ডিটেলস মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী সব পড়ানো হবে। এরপর হচ্ছে আধুনিক যুগ, আধুনিক যুগের সূচনা। এরপর হচ্ছে গুরুত্বপূর্ণ যে আধুনিক যুগের যে সাহিত্যিক আছে রবীন্দ্রনাথ, নজরুল, মাইকেল, বঙ্কিম, মানিক বন্দ্যোপাধ্যায়, এরকম যত গুরুত্বপূর্ণ সাহিত্যিক আছে আমরা আমাদের কোর্সে এই গুরুত্বপূর্ণ সাহিত্যিকদেরকে কাভার করার জন্য চেষ্টা করব। সো বুঝতে পারতেছেন, এরকম একটা কম্প্যাক্ট প্রিপারেশন আপনার যদি বাংলার জন্য হয়ে যায় তাহলে আপনাকে আলাদাভাবে আর ভাবনা পোহাতে হবে না। অনলাইনে আপনারা অনেক সময় অনেক কোর্স কিনেন, কম্বাইন্ড কোর্স কিনেন, সেখানে আসলে বাংলার জন্য অল্প কিছু ক্লাস, এই ক্লাস দিয়ে আসলে বাংলা পুরোপুরি প্রস্তুতি কাভার করা যায় না। স্পেশালি বিসিএস ব্যাংকের মতো যে মেঘা যে সার্কুলারগুলো আসে বা অধিক কম্পিটিটিভ যেই এক্সামগুলো, এগুলোতে আসলে কাভার করা যায় না ওরকম কোর্সে। তো আমরা আমাদের কোর্সে ডেডিকেটেড বাংলার জন্য এবং পুরো বাংলার দায়িত্ব আমি নিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ কমপ্লিট করিয়ে দিব। এরপর দেখেন আমাদের কোর্সে কি কি থাকতেছে। আমরা মোট চল্লিশটা লাইভ ক্লাস নিব এবং এই লাইভ ক্লাসগুলো প্রত্যেকটা এই চল্লিশটা লাইভ ক্লাসের ভিতরে আমরা ব্যাকরণ এবং সাহিত্য কাভার করব। আপনাদের রুটিন দিয়ে দেওয়া হবে, রুটিন অনুযায়ী আপনাদের প্রত্যেক দিন আপনাদের সপ্তাহে তিন দিন আপনাদের ক্লাস হবে, সপ্তাহে মিনিমাম তিন দিন ধরে ধরে রাখতে পারেন, তিন দিন ক্লাস হবে আপনাদের। এবং চল্লিশটা ক্লাসের উপরে আপনাদের এক্সাম থাকে, অর্থাৎ প্রত্যেকটা এক্সাম থাকে। এবং এটার সাথে আরও একটু যোগ করে দিতে চাই, এখানে প্লাস আপনাদের আবার পাঁচটা মেগা এক্সামও আছে, অর্থাৎ কোর্স শেষ হলে এই মেগা এক্সামগুলো আপনি দিতে পারবেন। এরপর হচ্ছে রেকর্ডেড ক্লাস সুবিধা, অর্থাৎ এই যে ক্লাসগুলো হবে সবগুলো ক্লাস আমাদের ওয়েবসাইটে রেকর্ডেড আকারে আপনারা পেয়ে যাবেন। ওকে, সো এখন কিন্তু ফেসবুকে তিরিশ দিনের বেশি কিন্তু ক্লাস থাকে না। তো আমাদের নতুন কোর্সে আমরা এবছর এইটা একটা নতুনভাবে যুক্ত করেছি, যেহেতু আগে আমাদের এটা জানা ছিল না। সো হঠাৎ করে ফেসবুক আপডেটের কারণে আসলে তিরিশ দিনের বেশি থাকে না। সো আমাদের এখানে ক্লাসগুলো রেকর্ডেড থেকে যাবে আমাদের ওয়েবসাইটে এবং প্রত্যেকটা ক্লাসের উপর আপনাদেরকে পিডিএফ দেওয়া হবে। ওকে, এরপর হচ্ছে চব্বিশ ঘন্টার ডিসকাশন গ্রুপ সাপোর্ট। আগের কোর্সগুলোতে আমরা ডিসকাশন গ্রুপ সাপোর্ট দিতাম, বাট এবার আমরা এই জিনিসটাকে আরও অনেক বেশি আপডেট করেছি। অ্যান্ড আমাদের আলাদা একজন ডাউট সলভিং ইনস্ট্রাক্টর থাকবে আপনাদের জন্য, অর্থাৎ যেই কোনো প্রবলেম আপনি ডিসকাশন গ্রুপে সরাসরি পোস্ট করে আপনি প্রবলেমটা সলভ করে নিতে পারবেন। আমাদের আলাদা আরেকজন ইনস্ট্রাক্টর থাকবে আপনাদের জন্য, যিনি বাংলা ভাষা সাহিত্যের সকল প্রবলেমগুলো আপনাদেরকে ডিসকাশন গ্রুপে সলভ করে দেবে। এরপর দেখেন আমাদের কোর্স ফি কত টাকা। এই কোর্সটা মিনিমাম চার থেকে পাঁচ মাস পর্যন্ত চলবে। সো চার থেকে পাঁচ মাস পর্যন্ত আমাদের কোর্স ফি মাত্র সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়ে আপনারা হচ্ছে আমাদের এই কোর্সটাতে এনরোল করতে পারবেন। সো বুঝতে পারতেছেন, দীর্ঘমেয়াদী একটা কোর্স, আপনার পুরো বাংলার প্রস্তুতিটা কাভার করে দেওয়া হবে সকল চাকরি পরীক্ষার জন্য। কোর্স ফি অনেক কম অ্যান্ড সেটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো যারা আমাদের কোর্সে এখনও এনরোল করেননি, দ্রুত এনরোল করেনি, ইনশাল্লাহ আপনার বাংলা প্রস্তুতি আমি দায়িত্ব নিয়ে বলছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে কমপ্লিট করিয়ে দেব। আমাদের যারা কোর্সের, যারা আমাদের সাতাশতম কোর্স বা আগের কোর্সগুলোর স্টুডেন্ট, তাদের কাছ থেকে আপনি ফিডব্যাক নিয়েন যে আমি আসলে কতটা দায়িত্ব নিয়ে পড়াই এবং কেমন পড়াই। সো ওই রিভিউটা নিলে হোপফুলি আপনি বুঝতে পারবেন। সো ইনশাল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে ক্লাসে। আল্লাহ হাফেজ।